সংসারের খরচথেকে ১০০টাকাকরে এক মাসের লাখলাখ টাকা জমিয়ে থাকি, গ্রামের এক সাধারণ গৃহবধূর কর্মব্যস্তময় জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। সংসারের খরচথেকে ১০০টাকা করে এক মাসে লাখ লাখ টাকা জমিয়ে থাকি, গ্রামের এক সাধারণ গৃহবধূর কর্মব্যস্তময় জীবন। আর বাসাটা কিভাবে গুছিয়ে নেই সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো একটা কথা তোমাদের না বললেই নয়, যতবারই মন খারাপ করো, যতবারই কষ্ট হোক, সংসারের কাজ করতে যতবারই কষ্ট হোক, যদি মনটা ভালো থাকে না, তাহলে কিন্তু সব কাজেই শান্তি মতো করা যায়। যদি মনটাই ভালো না থাকে তাহলে শান্তি মতো তো কাজ করা দূরেরে থাক, খালি কান্না পায়, খালি কান্না পায়। তো মানে কি বলবো আর, মনের ভিতরে মানে আপনজন যদি কষ্ট দেয় না, তাহলে সহ্য করা যায় না। আপনজন মানে সহ্য করা বিলকুল যায় না। সেই জন্য সেই কষ্টটা যদি তুমি আপনজনের কাছ থেকে পাও, সেই কষ্টটা আর কাউকে বলার দরকার নেই। কারণ ওই কষ্টটা যদি তুমি আর একজনকে বলো, সে আবার তোমার দুর্বলতার সুযোগ নিয়ে আর একদিন ওই কথাগুলো বার করেই তোমাকে আরও দ্বিগুণ কষ্ট দেবে। সেই জন্য বলি কি, সেই কষ্টগুলো নিজের ভেতরে থাকাটাই অনেক বেটার। দরকার হয় তুমি ঘরের দরজা বন্ধ করো, বন্ধ করে যদি কেউ না থাকে বাসায়, তাহলে একটু জোরে জোরে হা করে কান্না করে নিজের মনের ভিতরটা একটু হালকা করো। যদি কেউ বাসায় থাকে তাহলে জোরে জোরে কান্না না করে আস্তে আস্তে কান্না করো, চুপি চুপি কান্না করো, মুখ চেপে ধরে কান্না করো, তবু মনের ভেতরটা হালকা করো। আর মানুষের সামনে কান্না করে মানুষকে দেখিয়ে লাভ নেই। মানুষ বলবে হ্যাঁ ভালোভাবে বেরোয়, খায় দায়, জামা কাপড় পোশাক আশাক তো ভালোই আছে, আবার কান্না করে, ন্যাকামো করে, ড্রামা করে। মানুষের কথা শুনতে নেই, কান দিতে নেই। হ্যাঁ, আমার আজকে মনটা ভালো নেই, মনটা খুবই খারাপ। মানে শরীরটা ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু মানসিক দিক দিয়ে আমি ভালো নেই। যাই হোক, একজন আমাকে কষ্ট দিয়েছে আপনজন, সেই কষ্টের জন্যই কিন্তু আমি আজকে মানে ঘরের দরজা বন্ধ করে আমি নিজেই কান্না করে ফেলছি, কারণ আমার এটা অভ্যাস আছে, আমাকে কেউ কষ্ট দিলে আমি কিন্তু ঘরের দরজা বন্ধ করেই কাঁদি, সবার সামনে কাঁদি না, কারণ সবার সামনে কাঁদবো, কেউ আমার চোখের পানিকে মূল্য দিবে না দেবে, কিন্তু উপরওয়ালা আল্লাহ সেই চোখের পানি মূল্য আরামসে দেবে। সেই জন্য আমি কারো কাছে এখন বিচার দেই না, কারো কাছে কাঁদি না। কষ্ট মনের ভিতর সবার কষ্ট থাকে, কারো কম কারো বেশি, সেই কষ্টটাকে মানুষের সামনে তোমরা বলবেনই না। নারীকে ভালোবেসে যদি কিছু দিতেই হয় তবে সময় আর সম্মান দিন, কারণ নারী অকারণে অবহেলায় আর ব্যস্ততায় কখনো মেনে নিতে পারে না। তো চলো আজকে মানে সংসারে যতটুকু কাজ পারি না কোনো ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের, তাই সব কিছু মধ্যবিত্ত পরিবারের মানে ব্যবহার, আচার আচরণ, কিভাবে ইনকাম করব, কিভাবে কি করব, সেইগুলোই তোমাদের কাছে আমি শেয়ার করার চেষ্টা করি। সংসারের খরচ থেকে ১০০ টাকা করে এক মাসে লাখ লাখ টাকা জমিয়ে থাকি গ্রামের এক সাধারণ গৃহবধূর কর্মব্যস্তময় জীবন। ডেইলি বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। আর পুরো বাসাটা কিভাবে গুছিয়ে নেই সেটাই আর কি। তো চলো বাসা এভাবে গোছাতে হবে, কারণ আমার প্রত্যেক দিন বিকাল 4টে ব্লগ আসে, যতটুকুনি পারি ততটুকুনি শেয়ার করার চেষ্টা করি। আর যে দেখুন আমার সাদা মাটা টেবিলের মধ্যে কিচ্ছু নেই, এটা কিন্তু ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটা আমি কিন্তু ওই টেবিল হিসেবে ব্যবহার করতেছি, যেহেতু এই যে মেয়ে দোকানে ঢুকলো কী যেন নেবে সেই জন্যই আর কি। তো ডাইনিং টেবিলটা আমি এভাবে রেখেছি, কেউ আর কি ডাইনিং টেবিলে খেতে চায় না। আমার যেহেতু রুমে জায়গা নেই, কম জায়গা, মেঝেতেই বসে খাই। ওখানে বস্তা বিছিয়ে দিচ্ছি মেঝেতে, মোছামুছি করি প্রত্যেক দিনই একবার, রান্না যখন করি তখন একবার, দুইবার তো করি। অফ ক্যামেরায় কোনো দিন ক্যামেরার সামনে তোমাদের কাছে শেয়ার করি, কোনো দিন করি না। তো এই যে দেখুন আমার টেবিলের মধ্যে কিচ্ছু নেই, টিনের বেড়া চাটি দেখতেই পাচ্ছেন, কাঠের বেড়া মিশাল দেওয়া আছে এরকম, উপরে টিন আছে, তার নিচে কিন্তু মানে ঠান্ডা যাতে মানে গরম যাতে লাগে না তার জন্য এসি বোর্ড লাগিয়েছি। আর দুই সাইডে দেওয়াল দিয়েছি, আর দুই সাইডে টিনের বেড়া দেওয়া আছে আমার এই রুমটাতে। তো আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, সেই জন্য আমাদের হিসাব করেই চলতে হবে। সংসারের খরচ থেকে 100, তোমরা তো বলতেই পারো যে সংসারের খরচ থেকে কিভাবে 100 টাকা করে এক মাসে লাখ লাখ টাকা জমিয়ে থাকো, এটা তোমাদের বলছি আমি। আমি যেহেতু গ্রামেরই মেয়ে, গ্রামেরই বউ, সেই জন্য সংসার খরচ থেকে 100 টাকাও তোমরা নিতে পারো, 50 টাকাও নিতে পারো, সংসার খরচ থেকে আর কি, সেখান থেকে জমাতে পারো। সংসার খরচ থেকেই তো জমাতে হবে, যার যেরকম আয় তার সেরকম ব্যয়, তাই না? এভাবেই সংসার খরচ থেকেই জমাতে হবে।
আর সংসার খরচ থেকে জমাতে না পারলে কিন্তু আর হবে না, কারণ হাজব্যান্ডরা কিন্তু বাইরে ইনকাম করে তোমাদের হাতে তুলে দিচ্ছে। এখন তোমরা যদি সেটাকে জমাতে জমাতে না পারো তাহলে সেটা তোমার বোকামি। এখন বুদ্ধি নিয়ে চলতে হবে, যেখানে হাজব্যান্ডও টাকা তুলে দিয়ে ও চলে গেল, কোথাও চলে গেল, এখন বুদ্ধি নিয়ে কাজ করতে হবে। কি কাজ বুদ্ধি নিয়ে করতে হবে? এখন যেখানে লাগবে 100 টাকার মাছ, সেখানে তোমাকে বুদ্ধি করে 70 টাকার মাছ আনতে হবে, ছেলের হাত দিয়ে হোক বা নিজেই হোক। তাহলে ওখান থেকে 30 টাকা সেভ থাকলো, মানে সংসার থেকেই কিন্তু সেভ থাকলো। এখন যেখানে তোমার 1 কিলো বেগুন লাগবে সেখানে তুমি 250 গ্রাম, সরি 500 গ্রাম নিয়ে আসবে। 1 কিলো বেগুনের দাম যদি হয় 30 টাকা, তো 500 গ্রাম যদি নিয়ে আসো ওখান থেকে 15 টাকা সেভ থাকলো। পেঁয়াজ বর্তমান 20 টাকা কিলো, যেখানে 1 কিলো পেঁয়াজ নিতে হবে সেখানে তুমি 500 গ্রাম নেবে, ওখান থেকে 10 টাকা সেভ থাকলো। তো এভাবে এভাবে প্রত্যেক দিনে যদি তুমি 100 টাকা করে রাখো, যেখানে পান লাগবে 20 টাকা সেখানে পান নিয়ে আসবে 10 টাকার। হাজব্যান্ডকে কিন্তু বলে কয়ে তুমি সংসার খরচ 300 টাকাই নিলে, 300 টাকার মধ্যে তোমাকে ওখানে 100 টাকা তো আরামসেই সেভ করতে হবে এই সংসার খরচ থেকে। তো এই 100 টাকা করে যদি প্রত্যেক দিনে জমাও তাহলে কত হবে? লাখ লাখ টাকা তুমি জমাতে পারো এখান থেকে। কিন্তু বছরের শেষে একটা মোটা অ্যামাউন্ট জমে। এইভাবে কিন্তু আমি জমিয়ে থাকি। আর তোমরাও চাইলে আমার এই টিপসগুলো ফলো করতে পারো। আমি বাজার খরচ কিন্তু আমি নিজেই করি, ছেলের দ্বারাই করি না, যেহেতু ছেলে এখনও পড়াশুনো করতেছে, ওর মাথায় ওগুলো আইডিয়া নেই। আমি যেরকম খরচ টরচ আমার হয়ে গেল, সবজি খরচ হয়ে গেল, তখন যেখান থেকে আমি সবজি নেই সেই দাদাকে বলি, দাদা ওখানে কয়েকটা কাঁচা লঙ্কা দাও তো, 4-5টা কাঁচা লঙ্কা দাও তো। 4-5টা তো আর দেবে না দোকানদার, ওই অনেকগুলো দিবে, মানে হাত দিয়ে এক মুঠো দিয়ে দেবে। এক মুঠো কাঁচা লঙ্কা হলে আমার 2-3 দিন চলে যাবে। শুকনো লঙ্কা তো আমাদের আছেই, ওই শাক টাক খেলে কাঁচা লঙ্কা লাগে, আর ডিম ভাজলেই ওই কাঁচা লঙ্কা লাগে। তো আমি বুদ্ধি নিয়েই খরচ করি। যদি কাঁচা লঙ্কা ওই দোকানে না দেখি, দাদা ওখানে একটা টমেটো দাও তো, দিয়ে দিল। দাদা ওখানে একটু ধনেপাতা দাও তো। এই আইডিয়াগুলো আমি কিন্তু দিল্লিতে শিখেছি। আগে আমি দিল্লিতে রুম ভাড়া ছিলাম, তো ওখানে কিন্তু আমি এগুলো জানতাম না। ওখানে কয়েকটা মহিলা ছিল, মানে রুম ভাড়া নিয়ে থাকলেই তো খাতির হবে, তাই না? মহিলায় মহিলায় খাতির হবে। তখন ওরাও বাজার করতে যাও ওই ব্যাগ নিয়ে, আমিও যাই ব্যাগ নিয়ে। তো ব্যাগ নিয়ে যাওয়ার সময় সবাই সবাই যেভাবে খরচ করে আমিও সেভাবে ওদের কাছ থেকে শেখা আর কি। তো দিল্লির থেকেই শেখা আর কি। এই টিপসগুলো আমি এখানে ফলো করি। ছেলের দ্বারায় আর ছেলের আব্বার দ্বারায় ওইগুলো তো জীবনেই সম্ভব হবে না। আমি কিন্তু আমাদের বাড়ির পাশের বাজার থেকে খরচ করি না, যেখানে আমাকে চেনে না কেউ সেখানে আমি কিন্তু খরচ করি। আর চেনা জানা বাজারে খরচ করলে কিন্তু আমাকে লজ্জা লাগে, সেই জন্য আমি অচেনা জায়গায় গিয়ে আমি বাজার খরচটা করে নিয়ে আসি।
তোমরাও চাইলে আমার মতো এই টিপসগুলো ফলো করতে পারো। আর এই যে দেখুন বিছানা গুছিয়ে নিয়েছি, আর ছেলে আসে মাঝে মাঝে বিছানায় শোয়, তো এরকম করে এলোমেলো করে ফেলে। এই যে দেখতেই পাচ্ছেন, আর পানি পানি হয়ে গেছে, কারণ কাল রাত থেকে বৃষ্টি, একেবারে অঝরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কথা আর বলোই না। এখানে কাঁঠালের বিচি শুকাতে দিচ্ছি, কাঁঠালের বিচি এখনও শুকায় নাই। তো এই যে দেখুন কবুতরগুলো ওখানে ওদের টিনের চালিতে আরাম করতেছে খাইয়ে, কখনো আমার টিনের চালিতে আসে, তো এক ঝলক দেখিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দোকানে চলে আসলাম। এই যে দিদিটা এসেছে, দিদিও হয় আমার বান্ধবীও হয়, তো যখন যেটা মনে আসে তখন সেটাই বলি। তো মেয়ে আমার ওই দোকানের মাল করে নিয়ে এসেছে, তো দিদিটা একটা থ্রি পিস নেবে আর কি, থ্রি পিস নেবে, তার জন্য আর কি দেখতেছে, পিসগুলো দেখতেছে, মেয়ে আর কি দেখাচ্ছে। আমার এই যে ছোটো ভাইয়ের ছেলে ওখানে আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট হইল। তারপরে এই দিদিটার সাথে কথা বলার পর আবার আমার ব্যাগ ডেলিভারি আছে, ব্যাগ ডেলিভারির জন্য আমাকে যেতে হবে। তো সেই জন্য আমি আর কি এখানে ব্যাগ উল্টাপাল্টা করতেছি, দুইটা ব্যাগ এখনও শর্ট আছে, তো এই দুইটা ব্যাগ ওখানে নিয়ে গিয়ে বাঁধবো, 6 পিস 6 পিস করে একসাথে আমি বাঁধবো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আমার যদি ব্লগ ভালোই লেগে থাকে ভিডিওর কোনো না কোনো অংশে, তাহলে কিন্তু like, comment, share and subscribe করে দিবেন, আর বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এই যে দেখুন ব্যাগ নিয়েছি, অল্প স্বল্প নিয়েছি, আর এই যে যাচ্ছি আর কি, টোটোয় করে যাচ্ছি, টেম্পু পাওয়া গেল না, সেই জন্য টোটোয় করে যাচ্ছি আর কি। তো যাই হোক, কাজ তো করতে হবে না। এই যে দেখুন রাস্তার দুই ধারে যে গ্রামের পেট্রোল পাম্প, রাস্তার দুই ধারে সবুজ গাছ, খড়, টিনের ঘর বাড়ি, জাস্ট অসাধারণ দৃশ্য। টোটোয় করে গেলে মন একেবারে হারিয়ে যায়, এত সুন্দর লাগে। তো টোটোয় গেলে একটু দেরি হয়, টেম্পুতে গেলে তাড়াতাড়ি হয়, এটাই আর কি। তো শান্তি পাওয়া যায় টোটোয় করে গেলে আর কি, শান্তি পাওয়া যায়। এই যে দেখুন এটা একটা ছোট্ট একটা ফ্যাক্টরি হচ্ছে, কি যেন বানানো ফ্যাক্টরি হচ্ছে সেটাও জানি না। এই যে টিনের ছোটো ছোটো ঘরগুলো কত সুন্দর লাগতেছে, আর চারিদিকে দেখুন দুই সাইডে ধান ক্ষেত, জাস্ট অসাধারণ সবুজে সমারোহ। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখতে পাচ্ছেন সুপারি গাছগুলো কত সুন্দর সারি সারি আছে, আর ধান ক্ষেতগুলো সবুজ সবুজ হয়ে গেছে, মানে কি বলবো আর। রাস্তার দুই ধারে পানি, এই যে দেখুন পানি, কত পানি হয়েছে, ধান ক্ষেত হয়েছে, কলা গাছ, জাস্ট অসাধারণ। গরুগুলো আছে এখানে বাঁধা, জাস্ট অসাধারণ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। তো চলো আর কিছু বলার নেই, মনটাও ভালো নেই। তো যাই হোক, ভয়েসটা অন্যরকম হচ্ছে আজকে, মানে কেঁদেছিলাম আজকে, তো সেই জন্য ভয়েসটা অন্যরকম হচ্ছে আমার।